নমস্কার বন্ধুরা, HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ক্লাস ইলেভেনের একাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস ইলেভেনের আমরা এডুকেশনের suggestion নিয়ে এসেছি। এখানে তোমরা suggestion টা পুরোটা দেখে নাও এবং যারা যারা নতুন দর্শক দেখছো চ্যানেলে ভিজিট করছো সাবস্ক্রাইব করে নাও HISTORY LESSONS by Ayan Roy. দেখো প্রশ্ন, দেখো প্রথম প্রশ্ন প্রথম অধ্যায় থেকে দেখো, শিক্ষার লক্ষ্যের শিক্ষার লক্ষ্যের প্রয়োজনীয়তা কি, শিক্ষার লক্ষ্য হিসাবে ব্যক্তি বিকাশ সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো, অথবা শিক্ষার লক্ষ্যের প্রয়োজনীয়তা কি, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া বিষয়টি সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে সহপাঠক্রমিক কার্যাবলী বলতে কি বোঝো, বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলীগুলির প্রকার সম্পর্কে আলোচনা করো, সহপাঠক্রমিক কার্যাবলীর উপযোগিতাগুলি লেখো। পরবর্তী দেখো নিয়ন্ত্রিত শিক্ষা কি, নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো, প্রথাগত শিক্ষা হিসাবে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, গণমাধ্যম বলতে কি বোঝো, আধুনিক শিক্ষায় গণমাধ্যমের গুরুত্ব উল্লেখ করো। পরবর্তী দেখো চতুর্থ অধ্যায় থেকে আমরা দিয়েছি শিক্ষায় মনোবিদ্যার সংজ্ঞা দাও, শিক্ষার সঙ্গে মনোবিদ্যার সম্পর্ক আলোচনা করো, শিক্ষায় মনোবিদ্যার প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও, বৃদ্ধি ও বিকাশের সংজ্ঞা দাও, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো। শৈশবকাল বলতে কি বোঝো বা শৈশবকাল কাকে বলে, শৈশবকালের বিকাশগত বৈশিষ্ট্য ও চাহিদাগুলি উল্লেখ করো। বাল্যকাল কাকে বলে, বাল্যকালের বিকাশগত চাহিদা এবং বৈশিষ্ট্যগুলি উল্লেখ করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে দেখো শৈশবকাল এবং বাল্যকাল সম্পর্কে এখানে রাখার চেষ্টা করেছি। পরবর্তী দেখো ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে শিখন বলতে কি বোঝো, শিখনের প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে রাখা হয়েছে সংবেদন বলতে কি বোঝো, সংবেদন কয় প্রকার ও কি কি, সংবেদন বৈশিষ্ট্য, সংবেদনের বৈশিষ্ট্য ও শিক্ষাক্ষেত্রে সংবেদনের গুরুত্ব। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সংবেদনের শিক্ষাক্ষেত্রে ইম্পর্টেন্স। পরবর্তী চ্যাপ্টার দেখো অষ্টম অধ্যায় ব্রাহ্মণ শিক্ষা, ব্রাহ্মণ্য শিক্ষা ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের এবছরের পরীক্ষার জন্য। ব্রাহ্মণ্য শিক্ষা এবং বৌদ্ধ শিক্ষার মধ্যে বা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের প্রতিষ্ঠানগুলি কেন্দ্র হিসাবে নালন্দা তক্ষশিলার সংক্ষিপ্ত বর্ণনা দাও, অথবা দিয়ে বলা হয়েছে প্রাচীন ভারতের যে কোনো একটি শিক্ষা কেন্দ্রের সম্পর্কে আলোচনা করো, যে কোনো একটি শিক্ষা কেন্দ্র সম্পর্কে লিখতে পারো, সেটা নালন্দা হতে পারে, তক্ষশিলা হতে পারে, এবং যে পাঠগুলো দেওয়া আছে অর্থাৎ তোমরা দুটো যদি পড়ে রাখো তাহলে কিন্তু এই পরবর্তী প্রশ্নটাও পেরে যাবে। এরকম ধরনের যদি প্রশ্ন দেয় তাহলে তোমরা কিন্তু লিখতে পারবে সহজে। কিন্তু এই suggestion এর ওপরেও যদি তোমরা suggestion করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটু সমস্যা হবে। সুতরাং তোমাদেরকে খুব কম প্রশ্ন দেওয়া হয়েছে, যে কটা প্রশ্ন দেওয়া হয়েছে আশা করব সে কটা প্রশ্ন তোমরা পরীক্ষার জন্য প্রস্তুত করে যাবে। পরবর্তী পরবর্তী চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছে দেখো ভারতের মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা বা ইসলামিক শিক্ষা ব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কটা প্রশ্ন দেখো দশম অধ্যায় থেকে দেওয়া হয়েছে স্যাটলার কমিশন বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন, উডের ডেসপ্যাচের মূল সুপারিশগুলি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট। পরবর্তী দেখো একাদশ অধ্যায় থেকে শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং এই যে প্রশ্নগুলো আমরা তোমাদের জন্য আজকে দিলাম, সেই প্রশ্নগুলোর ওপরে কিন্তু যে প্রশ্নগুলো তোমাদের জন্য প্রোভাইড করেছি সেই সব প্রশ্নের ওপরে কিন্তু তোমরা আলাদা করে suggestion করো না, যেটা আমাদের চ্যানেলের তরফ থেকে বারবার তোমাদের বলা হচ্ছে suggestion আমরা প্রোভাইড করছি, এই suggestion এর উপর ভিত্তি করে তোমরা পড়ে যাও, নিশ্চিত পরীক্ষায় কমন পাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব দর্শক বন্ধু এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও history lessons by Ayan Roy. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।